হ্যালো বন্ধুরা, welcome to Nasira's শিল্পী ঘরে। দেখুন আজকে আমি এরকম ফ্লাওয়ার স্টিক বানাবো। তো এর জন্য যে তার আছে তার নেব। এই তারটা আমি এমনি দোকান থেকে নিয়ে এসেছিলাম। তো যেই সাইজের বানাবো সেই সাইজের মাপ করে এরকম এই কাটারের সাহায্যে কাট করে নিচ্ছি এটাকে। নিয়ে নিউজ পেপার নিয়েছি, নিয়ে এটাকে এরকমভাবে কেটে নিয়েছি। নিয়ে দেখুন এক সাইড থেকে এরকম উল কাঁটা দিয়ে পাকাতে থাকছি, পাকালে এই পুরোটা আর একটু ফেভিকুইক ফেভিকল দিয়ে চিটিয়ে নিচ্ছি। তো এরকমভাবে ঘোরাতে থাকবো, ঘোরালে এটা একটা লম্বা স্টিকের মতো হবে। লম্বা বলে আপনাদেরকে দেখুন দেখাচ্ছি, এরকমভাবে ঘোরাতে থাকলে এটা হয়ে যাবে। আর যারা নূতন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, যারা ফেসবুকে দেখবেন প্লিজ ফলো করে নেবেন। তো দেখুন এরকমভাবে এটাকে পাকিয়ে শেষে একটু আঠা দিয়ে চিটিয়ে দেবো। এটা দিলে এরকম স্টিক তৈরি হয়ে যাবে। দেখুন এরকম অনেকগুলো করে নিয়েছি। এবার এই যে তারটা আছে, তারটা গোল হয়েছিল তো এটাকে সোজা করে নিয়েছি। নিয়ে এর ভিতরে এক সাইড থেকে মোটা সাইডটা নিচের দিকে রাখবো, রেখে এটা ঢুকিয়ে নেবো। তো একটাতে তো পুরোটা হচ্ছে না, ওই জন্য আর একটা যে পেপার টিউব আছে পেপার টিউবটা নিয়েছি। নিয়ে নিচে থেকে এরকম দিয়ে যতটা দরকার ততটা নেব, নিয়ে এখানটায় ওই আঠা দিয়ে চিটিয়ে নেবো ফেভিকল দিয়ে। তো এই দুটোকে একসঙ্গে একটু জুড়ে দেবো, আর দু মিনিট রাখলে এটা চিটিয়ে যাবে। তো দেখুন এরকমভাবে করে নিয়েছি। তো দিয়ে একটা আমার কাছে গ্লু স্টিক ছিল, দেখুন এরকমভাবে এটাকে দিয়ে এরকমভাবে পাকিয়ে নিচ্ছি। নিয়ে আবার একটু উপর দিকে তুলছি, কারণ এটা অনেক বড় হবে তো অতটা বড় নেই বলে একবার করে পাকাচ্ছি, আবার খুলে আবার উপর দিকে তুলছি, তুলে এরকমভাবে এটা পুরো স্টিকের মতো করে নেব। তো কেমন লাগছে বলবেন আপনারা দেখে, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ফলো করবেন। তো দেখুন এরকমভাবে আমি পুরোটাকে করে নিলাম। তো ঘর সাজানোর আমরা কত জিনিসই কিনি, তো এরকমভাবে যদি ঘরে বানিয়ে নিই তো কিছুদিন পর খারাপ হয়ে গেলে ফেলে দিতেও এগুলো মায়া লাগবে না। তারপরে এমনি আমি যে ফেব্রিক কালার আছে ওইটা দিয়ে আমি কালার করে নিচ্ছি। দেখুন অনেক কালারের বানিয়েছি, তো কেমন লাগছে বলবেন। দেখুন এই যে গোলাপ ফুলের আমার এই বাঞ্চ ব্রাঞ্চটা ছিল, এতে আমি এর ভিতরে আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এটা খুব সুন্দর লাগছে দেখতে। দেখুন এরকমভাবে দিয়ে দিচ্ছি। তো এখনও পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আরও যদি নতুন কিছু দেখতে চান সেটাও বলবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততদিন পর্যন্ত বাই।